তো বন্ধুরা, এবার বিনামূল্যে রেশন দেওয়া নিয়ে খারাপ খবর। বর্তমানে রাজ্যের খাদ্য দপ্তরের তরফ থেকে একটি কড়াকড়ি নতুন ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে আপনাদের কাছে যদি sphh, phh বা ডবল ওয়াই অথবা আর কে এস ওয়াই ওয়ান বা টু এর মতো রেশন কার্ড থেকে থাকে, তাহলে আপনারা সবাই কিন্তু এই বিনামূল্যে রেশন আর পাবেন না। ইতিমধ্যে কি ঘোষণা করা হয়েছে, কাদেরকে এই বিনামূল্যে রেশন দেওয়া হবে না বা কারা কারা বিনামূল্যে রেশন পাবেন না, আপনি রেশন পাবেন কিনা, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাছাড়া রেশন পেতে হলে নতুন নির্দেশিকা অনুযায়ী কী করতে হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে জোর ঝটকা, রেশন কার্ড থাকলেও আর ফ্রিতে মিলবে না খাদ্য সামগ্রী, ঘোষণা রাজ্য খাদ্য দপ্তরের। তো বুঝতেই পারছেন, আপনাদের বাড়িতে যদি রেশন কার্ড থাকে তারপরেও কিন্তু প্রচুর মানুষরা এই বিনামূল্যে রেশন আর পাবেন না। ইতিমধ্যে একদম নতুন কড়াকড়ি নিয়ম কিন্তু চালু হয়েছে, রেশন কার্ড নিয়ে কিন্তু ঘোষণা করা হয়েছে। তো কারা এই বিনামূল্যে রেশন পাবেন না, কাদেরকে দেওয়া হবে না, চলুন এই বিষয়ে কী আপডেট উঠে এসেছে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে বলা হয়েছে এই দেশে এমন বহু মানুষ আছেন যারা দুই বেলা দুই মুঠো খাবারের জন্য রেশনের উপর নির্ভরশীল। রেশন সামগ্রী দিয়েই তাদের সংসার চলে। কোভিডের সময় অর্থাৎ করোনার সময় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বিনামূল্যে রেশন ব্যবস্থা চালু করা হয়েছিল, যার ফলে উপকৃত হয়েছেন বহু মানুষ। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে আগামী পাঁচ বছর আরও মিলবে এই সুবিধা, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বিনামূল্যের সুবিধা কিন্তু আরও পাঁচ বছর ধরে দেওয়া হবে। তবে এরই মাঝে পশ্চিমবঙ্গের রেশন কার্ড গ্রাহকদের জন্য সামনে এসেছে চিন্তার খবর। এবার রেশন কার্ড থাকলেও ফ্রিতে কিন্তু বিনামূল্যের এই রেশন পাবেন না পশ্চিমবঙ্গের প্রায় ছয় লক্ষেরও বেশি মানুষ। তো বুঝতেই পারছেন, প্রায় ছয় লক্ষেরও বেশি গ্রাহকরা কিন্তু এই বিনামূল্যের রেশন পাবেন না। তো কারা পাবেন না এই বিষয়ে কি আপডেট উঠে এসেছে চলুন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে রেশন কার্ড নিয়ে রাজ্য সরকারের অর্থাৎ খাদ্য দপ্তরের বিরাট বড় ঘোষণা। সম্প্রতি পশ্চিমবঙ্গের প্রায় ছয় লক্ষ ষাট হাজার পাঁচশো একজন গ্রাহক আর বিনামূল্যে রেশন সামগ্রী পাবেন না বলে জানিয়ে দিয়েছেন রাজ্যের খাদ্য দপ্তর, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ফুড ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে প্রায় ছয় লক্ষ ষাট হাজার পাঁচশো একজন মানুষ কিন্তু বিনামূল্যের এই রেশন আর পাবেন না, অর্থাৎ রেশন কার্ড থাকলেও কিন্তু রেশন আর পাবেন না। দেখুন, বলা হয়েছে কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে এই তালিকা। এখানে প্রায়োরিটি হাউসহোল্ড ক্যাটাগরির কার্ড রয়েছে প্রায় পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার এবং সেই সঙ্গে অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড রয়েছে প্রায় সাতান্ন হাজার দুশো তেষট্টিটা। এই সমস্ত রেশন কার্ড গ্রাহকরা কিন্তু আর রেশন পাবেন না। তবে এই লিস্টে আপনার নাম আছে কিনা কীভাবে আপনি বুঝবেন বা কাদের বন্ধ হচ্ছে কীভাবে বুঝবেন, চলুন দেখিয়ে দিই। দেখুন, বলা হচ্ছে যে কেন পাওয়া যাবে না এই বিনামূল্যে রেশন। বলা হচ্ছে দেখুন, কেন্দ্রের তরফ থেকে দেশের প্রত্যেক রাজ্যে রেশন গ্রাহকদেরকে তাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের নম্বর লিঙ্ক করার জন্য বাধ্যতামূলক নির্দেশ দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গ কিন্তু ব্যতিক্রম নয়, অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ সারা দেশে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে বলা হয়েছিল। যারা লিঙ্ক করেননি তাদের কিন্তু ইতিমধ্যে রেশন বাতিল হয়ে যাবে। দেখুন, বলা হয়েছে ভুয়ো রেশন কার্ড বাতিল করার উদ্দেশ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরেই দেখা যায় গোটা দেশে অগন্তি এমন রেশন কার্ড রয়েছে যার সঙ্গে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করা নেই।
তো বুঝতে পারছেন, যাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা নেই তাদেরগুলোকেও কিন্তু ভুয়ো রেশন কার্ড হিসাবে ধরে নেওয়া হতে পারে এবং এই সমস্ত রেশন কার্ডই কিন্তু আপনারা রেশন পাবেন না। এক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে যাদের বাড়িতে বাচ্চা রয়েছে, ধরুন তাদের রেশন কার্ড রয়েছে বাচ্চার, কিন্তু আধার কার্ড নেই, সেক্ষেত্রে তারা কি রেশন পাবেন না? এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকলেই কিন্তু রেশন পাওয়া যাবে না। তবে এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার বাচ্চার জন্য একটা আধার কার্ড তৈরি করতে হবে এবং সেই আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে হবে। শুধু বাচ্চারই নয়, আপনাদের যাদের যাদের আধার কার্ড নেই বা কোনো কারণবশত আপনারা আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে পারেননি, তারা খুব শীঘ্রই কিন্তু লিঙ্কটা করিয়ে নেবেন। নিলেই কিন্তু আবারও যেদিন লিঙ্ক করবেন সেই মাসে হয়তো আপনি রেশনটা পাবেন না, পরের মাস থেকে কিন্তু আবারও খাদ্য দপ্তরের তরফ থেকে আপনাদেরকে রেশন পাঠানো হতে পারে। তো বুঝতেই পারলেন, আবারও কিন্তু রেশন আপনাদের চালু হয়ে যাবে। তো ইতিমধ্যে কিন্তু খাদ্য দপ্তরের তরফ থেকে কড়াকড়ি নির্দেশ জারি হয়েছে, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক, না করলেই কিন্তু রেশন বন্ধ হয়ে যাবে। পাশাপাশি এই নিয়েই বলা হয়েছে, দেখুন, এবার সকল রেশন কার্ডকেই ভুয়ো বলে বিবেচিত করে বিনামূল্যে রেশন সামগ্রী বন্ধ করার নির্দেশ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে যে সমস্ত কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই তাদেরকে কিন্তু ভুয়ো কার্ড বলে বিবেচিত করা হবে বা বিবেচনা করা হবে এবং ওই সমস্ত কার্ডে কিন্তু রেশন বন্ধ করে দেওয়া হবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে বিনামূল্যে রেশন পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে, না হলে কিন্তু লাল কালির দাগ পড়ে যাবে আপনার রেশন কার্ডে, কিন্তু আর আপনার রেশন পাবেন না। এই মুহূর্তে আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা রয়েছে কিনা বা কোন ধরনের রেশন কার্ড আপনাদের রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।